আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার সাথে কিন্তু অনেকদিন আগে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম গ্রাস মাইনিং। তো গ্রাস মাইনিং কিন্তু তাদের কিন্তু নতুন একটা আপডেট নিয়ে এসেছে, তাদের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন লঞ্চ করছে এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপ টু 3x পর্যন্ত কিন্তু মাইনিং করতে পারবেন। আর 3 গুণ মানে আপনি ধরেন আপনি ওদের এক্সটেনশন থেকে যদি একটা টোকেন আর্নিং করেন, সেক্ষেত্রে সেম টাইমে এই অ্যাপ্লিকেশন থেকে যদি আপনি আর্নিং করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 3টা করে টোকেন আর্নিং করতে পারবেন। দেখেন আপনি যখন অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করবেন তখন আপনার এইখানে কিন্তু 3x পর্যন্ত কিন্তু আপনার মাইনিং স্পিড থাকবে। তার মানে এই আপডেটটা আপনাকে ফলো করতে হবে। এই আপডেট ফলো করলে আপনি কিন্তু মাইনিং স্পিডও বেশি পাবেন, পাশাপাশি তাদের সিজন 2 যে ইয়ারড্রপটা এটার ভিতরে কিন্তু আপনি এলিজিবল হতে পারবেন। আপনারা সবাই জানেন গ্রাস মাইনিং কিন্তু সিজন 1-এর ভিতরে আমাদের ভালো একটা প্রফিট দিয়ে গেছে এবং তাদের টোকেন বর্তমান প্রাইস, তো আপনি যদি কয়েন গেকোতে চলে আসেন তাহলে দেখতে পাবেন তাদের টোকেনের বর্তমান প্রাইস হলো $1.19 করে এবং তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদেরকে পেমেন্ট দিবে। এবং পেমেন্ট কবে দিবে, আপনি আপডেট কীভাবে ফলো করবেন এবং আপডেট ফলো না করলে কী হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনি A to Z বুঝতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমাদের ইউটিউব চ্যানেল, তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত এরকম অফার আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। পাশাপাশি এখানে আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল অপশন, এইখানে সিম্পলি আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কি এখানে পাবেন আজকের অফার লিঙ্ক, এইখানে ক্লিক করবেন। সরাসরি ক্লিক করার পরে তো আপনি কিন্তু সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ সারণ অফিসিয়াল এখানে কিন্তু চলে আসবেন। এখানে আসার পরে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত যে অফার airdrop আমি শেয়ার করবো সবগুলো কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। আর আজকের এই গ্রাস মাইনিংয়ের আপডেট দেওয়ার আগে আপনার সাথে আরেকটা প্রজেক্ট শেয়ার করবো যেখান থেকে আপনি $25 USDT পাবেন। এটা হলো আর্টিফ্যাক্ট প্রজেক্টের airdrop এবং তাদের সাথে কিন্তু OKX এর সাথে পার্টনারশিপ হয়েছে, পাশাপাশি OKX এর ভিতরে তাদের টোকেন কিন্তু লিস্ট আছে। তার মানে এখান থেকে আপনারা পেমেন্ট যেটা পাবেন সাথে সাথে সেল করতে পারবেন। আর তারা বলতেছে এখানে $25 USDT দিবে র্যান্ডম 1000 মানুষকে এবং এর আগের 3-4টা রাউন্ড কিন্তু তারা সরাসরি পেমেন্ট করে দিছে, এই রাউন্ডেও কিন্তু তারা পেমেন্ট করে দিবে। যাই হোক, আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর আপনি এই পোস্টে চলে আসবেন। আসার পরে এই যে এখানে যে বোর্ডটা আছে এই বোর্ডের উপরে ক্লিক করে দেবেন। বোর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে বলবে স্টার্ট করতে, বোর্ডটাকে স্টার্ট করবেন এবং স্টার্ট করার পরে দেখবেন কি আপনার সামনে এই যেরকম একটা ইন্টারফেস শো করবে। আমি যেহেতু প্রজেক্ট অলরেডি শেয়ার করছি এরকম অপশন শো করবে। তো এখান থেকে আপনি প্রথমে তাদেরকে এই যে টুইটারে ফলো করবেন, তারপরে তাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করবেন, OKX যদি আপনার পসিবল হয় অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই যে এখানে তারা বলতেছে OKX ভিতরে 11টা RT token hold করতে। তো এই দুইটা টাস্ক, নিচের দুইটা টাস্ক আপনি যদি না করেন সেক্ষেত্রে সমস্যা হবে না। তো আপনি ফিনিশ অপশনে ক্লিক করে দিবেন এবং ফিনিশে যখন ক্লিক করবেন তার আগে আপনাকে প্রথমত আপনি টুইটারে ফলো করার পরে আপনি জাস্ট টুইটারে ইউজার নেম দিবেন, টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করবেন। তারপরে আপনাকে বলবে যে OKX এর UID দিতে, বাংলাদেশ থেকে যেহেতু OKX support করেন আপনি র্যান্ডম একটা UID দিয়ে রাখবেন এবং দেওয়ার পরে সবার শেষে তারা বলবে আপনাকে BNB smart chain address দেওয়ার জন্য। আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে BNB smart chain address অথবা ইথেরিয়াম অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে যে ফিনিশ বাটন আছে তো ফিনিশ বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এখানে আপনার জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে জয়েন করার পরে আপনি যখন ফিনিশে ক্লিক দিবেন এরকম অপশন চলে আসবে, তার মানে এখানে পার্টিসিপেট করা কমপ্লিট। যখন তারা পেমেন্ট আপডেট নিয়ে আসবে আমি অবশ্যই আপনাকে আপডেট জানিয়ে দেবো। যদি উইন হতে পারেন তাহলে কিন্তু এখান থেকে সরাসরি $25 USDT তারা আপনাকে গিভওয়ে করবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এখন আপনি সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক বা আজকের আপডেট লিঙ্কে আবার ক্লিক দিবেন। তারপরে আপনার সামনে এই যেরকম অপশন চলে আসবে, এই যেরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাকে এই গ্রাস মাইনিংয়ের ভিতরে মাইনিং করতে হবে।
তো এইখান থেকে আসার পরে এই যে দেখেন ডাউনলোড গ্র্যাস, এইখানে ক্লিক দিবেন। আর এটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্ট নাও পেতে পারেন সিজন 2-তে। তারা যদি এমন একটা আপডেট আনে যে তাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন তারা লঞ্চ করছে, যেটা আমরা আজকে শেয়ার করতেছি, তো এই অ্যাপ্লিকেশনে যদি আপনি আপ টু 100 ঘন্টা মাইনিং না করেন, সেক্ষেত্রে আপনি যদি not eligible হন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু পুরোটাই লস আপনার। এর জন্য আপডেটটা ফলো করে রাখেন। এইখানে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেবেন, এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনাকে 5 দিনের মতো কমপক্ষে মাইনিং করতে হবে, তাহলে কিন্তু আপনি 100% শিওর থাকেন গ্র্যাসের সিজন 2-তে আপনি এলিজিবল হয়ে যাবেন। এইখানে জাস্ট ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। তো ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন ইন্টারফেস শো করবে। তো এটা হলো গ্র্যাসের অরিজিনাল ইন্টারফেস। তো এইখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আগে কিন্তু কোড দিয়ে অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগতো, এখন কিন্তু এমনিতেই ডাউনলোড করতে পারবেন। এখানে দেখেন ডাউনলোড অ্যাপ্লিকেশন, তো এইখানে ক্লিক দিবেন, দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটা কী হবে, ডাউনলোড হবে। দেখেন আমাদের কিন্তু এটা ডাউনলোড হবে আপনি যদি ডাউনলোড করেন, এবং ডাউনলোড হওয়ার পর অ্যাপ্লিকেশনটা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে এখানে আপনাকে লগ ইন করতে বলবে, আপনি লগ ইন করে নেবেন। এবং লগ ইন করার পরে আপনি জাস্ট এই যে এইখানে জাস্ট আপনি, আমি এটাকে কানেক্ট করে নিই, একটু ওয়েট করেন। তো এখানে থাকবে কানেক্ট অপশন, আপনি সিম্পলি এখানে কানেক্টে ক্লিক দিবেন, দেখবেন কি আপনার অ্যাপ্লিকেশনের সাথে এটা কানেক্ট হয়ে যাবে। তার আগে কিছু পারমিশন যাবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটা কানেক্ট হবে। আর এটাকে ব্যাকগ্রাউন্ডে রাখা দিবেন, আর আপনাকে এক্সটেনশন মানে খুঁজতে হবে না। আপনি এখানে বুঝবেন কীভাবে যে আপনার 100 ঘন্টা মাইনিং হয়েছে। যেমন আমাদের কিন্তু ইপোস 9 থেকে যেহেতু আমরা মাইনিং করতেছি, 5 দিন কিন্তু অলরেডি কমপ্লিট, তার মানে আমাদের কিন্তু এইখানে কিন্তু 100 ঘন্টা ইজিলি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা নিয়মিত এটা মাইনিং করেন, 100 ঘন্টা 5 দিন মাইনিং করলে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখেন আমাদের রেফার 147 জন মানুষ কিন্তু এলিজিবল হবেন, আর বাকি যে মানুষগুলো জয়েন করছিল 247 জন, ওরা কিন্তু not eligible হবে, ওরা কিন্তু নিয়মিত মাইনিং করে নাই, বা ওরা কিন্তু দেখেন এইখানে 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করে নাই। এতদিন যাবত অফারটা আছে অনগোয়িং, বাট ওরা কিন্তু 100 ঘন্টা মাইনিং কমপ্লিট করতে পারে নাই, যার কারণে কিন্তু এই সমস্ত মানুষ কিন্তু এখানে not eligible হবেন। তো আগের রাউন্ডে অনেক মানুষই not eligible হয়েছে, এই রাউন্ডেও সিজন 2-তে কিন্তু অনেক মানুষই not eligible হবেন। এর জন্য আপনারা যারা কাজ করতেছেন অবশ্যই এখানে একটু গুরুত্ব সহকারে কাজ করবেন, তাহলে এলিজিবল হলে যাতে ভালো একটা অ্যামাউন্ট আপনি পেতে পারেন। এখন বলি তারা পেমেন্ট দিবে কবে। তারা এখানে ইপোস হলো 9 তারা অনগোয়িং রাখছে, এবং গত বছরে নভেম্বর মাসের দিকে কিন্তু তারা পেমেন্ট করছিল, এবং তারা কিন্তু ঠিক সেম টাইমেই পেমেন্ট করবে। তো তারপরেও ইপোস 10 আসতে পারে, তারপরে যদি তারা আগে আগে পেমেন্ট দেয়, সেই আপডেটটা তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো যতটুকু আপডেট দিলাম এটুকু আপডেট আপনারা ফলো করে রাখেন, আমি এটার পরবর্তী আপডেট সবাইকে জানাই দিব। আর গ্র্যাস থেকে ভালো একটা প্রফিট আগেও পাইছিলেন, এখনও পাবেন। আর আজকে যে বোট অফারটা শেয়ার করলাম এটাতে জয়েন করবেন, এটার ভিতর থেকে কিন্তু $25 USD আপনি সরাসরি পেয়ে যাবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার নিয়ে, ততক্ষণ আমাদের ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।